যে যে দলই মনের থেকে করবে সেটাই করুক, এমন না জামাত আসতে হবে বা ইসলামটাই সমর্থন করে যে দল আসে আসুক।
বাচ্চাদের যে ক্যাপাসিটি, যোগ্যতা, সেটা বয়স্কদের নেই। হ্যাঁ, ওরা ছোট, ভুল করবে, ভুল করা কোনো বিষয় না। অন্যায় করার চাইতে ভুল করাটাকে আমি মনে করি ভুল সংশোধন করা যায়।
যদি কায়েম হয় তাহলে আমাদের জন্য ভালো হবে, আমাদের সবার জন্যই ভালো হবে। যে যে দলই মনের থেকে করবে সেটাই করুক, এমন না জামাত আসতে হবে বা ইসলামটাই সমর্থন করে যে দল আসে আসুক। হ্যাঁ, তারাও welcome, তাদেরকে, তাদের কর্মকাণ্ড এখন পর্যন্ত ভালো। আর ওরা তো, বিষয়টা হলো ওরা হলো অপরিপক্ক, হ্যাঁ, অভিজ্ঞতা কম তো, কিন্তু ওরা লোক ভালো। আর এই যে সমন্বয়ক কিছু কিছু যে দুই নম্বরে এখন বের হচ্ছে, কিছু কিছু মানুষ তো খারাপ থাকবেই, তার মানে যে সবাই সমন্বয়ক খারাপ তা না, ঠিক আছে? ওরা অধিকাংশই ভালো, আর কিছু হয়তো খারাপ। এটাকে কাজে লাগিয়ে আবার সবাই এটাকে আবার সমন্বয়কদের পচাচ্ছে, কিন্তু এটা ঠিক না। হ্যাঁ, যারা খারাপ তাদেরই বলুক।
তাদের সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, ওদের অভিজ্ঞতা কম, কিন্তু ওরাই ম্যাচিউর হবে এক সময়।
বাচ্চারাই ফ্যাসিবাদ থেকে দেশটাকে মুক্ত করেছে, বয়স্করা পারেনি। পেরেছে? বাচ্চাদের যে ক্যাপাসিটি, যোগ্যতা, সেটা বয়স্কদের নেই। হ্যাঁ, ওরা ছোট, ভুল করবে, ভুল করা কোনো বিষয় না। অন্যায় করার চাইতে ভুল করাটাকে আমি মনে করি ভুল সংশোধন করা যায়। অর্জন না সবাই, ছাত্র জনতা সবাই, যারা রাস্তায় ছিল সবাই।
না, না, উনি সমর্থনযোগ্য না, মোটেই না।
আসলে প্রত্যেক দলই এটা নিয়ে কামড়াকামড়ি করছে, এটা উচিত না, এটা খুবই সংকীর্ণ মনের পরিচয়, সংকীর্ণ মনের।
উনি সমর্থন, হ্যাঁ, না না, উনি সমর্থনযোগ্য না। উনি তো বাইরে থেকেই সব ডিরেকশন দিচ্ছেন, ইংরেজি উনি না, ওনাদের অভিজ্ঞতা ভালো না, ওনাদের অভিজ্ঞতার ইয়েটা ভালো না, আমরা যা দেখছি না।
ওনারা কি করতে পেরেছে? ওনার নিজের নেত্রীকেই তো বের করতে পারেনি, এটা তো সবাই বলছে, তাই না? নিজেদের নেত্রীকে বের করতে পারে নাই, ওনারা কিসের মাস্টার মাইন্ড?
হ্যাঁ হ্যাঁ, ওরা কি কিছু না।
ঠিক আছে।